এখন আমরা অষ্টক নিয়ম নিয়ে কথা বলবো। অণু গঠনকালে কোনো মৌলের ইলেকট্রন গ্রহণ, বর্জন বা ভাগাভাগির মাধ্যমে সর্বশেষ শক্তি স্তরে একটি করে ইলেকট্রন ধারণের মাধ্যমে নিষ্ক্রিয় বেশের ইলেকট্রন বিন্যাস লাভ করাকে বলা হয় অষ্টক নিয়ম। অথবা আমরা অন্যভাবে বলতে পারি যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে ৮টি ইলেকট্রন বিন্যাস লাভ করাই অষ্টক নিয়ম। তাহলে অষ্টক নিয়ম সোজা কথা যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে কয়টি? ৮টি ইলেকট্রন থাকবে। যেমন সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে একটি, যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে তখন এটা হচ্ছে প্রথম কক্ষপথ 2টা, পরবর্তী কক্ষপথে 2, 4, 6, 8। তার মানে যখন সর্বশেষ ইলেকট্রনটি ত্যাগ করে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন, তখন ইলেকট্রন দাঁড়ায় 2, 8। এটা হচ্ছে মূলত অষ্টক নিয়ম। তো আমরা কিছু উদাহরণের সাহায্যে এগুলো বোঝার চেষ্টা করব। আরেকটি বিষয় বলে রাখি, অষ্টক নিয়মের চেয়ে অধিক উপযোগী এবং আধুনিক হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে দুইয়ের নিয়মটি জেনে নেওয়া যাক। দুইয়ের নিয়মে বলা আছে যে কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড় ইলেকট্রন বিদ্যমান থাকলে তাকে দুইয়ের নিয়ম বলা হয়। অথবা আমরা অন্যভাবে বলতে পারি যে কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে বা সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকলে তাকে আমরা বলবো দুইয়ের নিয়ম। তো আসলে একটা উদাহরণের সাহায্যে এটা ক্লিয়ার হয়। যেমন বেরিলিয়াম ক্লোরাইড, তাহলে এই যৌগের ক্ষেত্রে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি সেক্ষেত্রে দাঁড়ায় 1s2 2s2, সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে। একইভাবে আমরা যদি ক্লোরিন করি তাহলে দাঁড়ায় 1s2 2s2 2p6 3s2 3p5। তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে কয়টি? 60টি। তার মানে এর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে 60টি এবং বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন রয়েছে 2টি। যখন এদের গঠনটা দেখব, যখন কেন্দ্রীয় পরমাণু হচ্ছে বেরিলিয়াম, এর বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন যেহেতু দুইটা, তাহলে আমরা ইলেকট্রনগুলোকে ডট দ্বারা প্রকাশ করলাম। আর ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে কয়টা? 7টা। এবং ক্লোরিন এই যৌগে বেরিলিয়াম ক্লোরাইড যৌগে ক্লোরিন কয়টি? 2টি। তার মানে আমরা এখানে লিখব ক্লোরিন, এখানেও লিখব কি? ক্লোরিন। তাহলে 60টি যেহেতু আমরা 60টিকে সাজাই, তাহলে প্রথম 2, এরপরে হচ্ছে 2, 4, এরপরে হচ্ছে 6, আর ফাইনালি এটার সাথে একটা 7। পাশাপাশি আমরা ক্লোরিনের ক্ষেত্রে চিন্তা করি, এখানে একটা ক্লোরিনের ইলেকট্রন, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে হচ্ছে দুইটা। তার মানে দেখো এখানেও 7টা, এখানেও কত? 7টা। আর বেরিলিয়ামের কত? এখানেও একটা, এখানে কত? একটা। যখন এটা যুক্ত হয়েছে, যখন আমরা ইলেকট্রনটি শেয়ার করেছি, তখন কেন্দ্রীয় পরমাণু বেরিলিয়ামের সর্বশেষ ইলেকট্রন জোড় হচ্ছে কয়টি? দেখো এখানে দুইটা ইলেকট্রন, এখানে কয়টি ইলেকট্রন? দুইটা ইলেকট্রন। তার মানে এই বেরিলিয়ামের ক্ষেত্রে, কেন্দ্রীয় পরমাণু বেরিলিয়ামের ক্ষেত্রে দুই জোড়া ইলেকট্রন এখানে বিদ্যমান। কয় জোড়া ইলেকট্রন বিদ্যমান? এখানে এক জোড়, এখানে এক জোড়, তাহলে দুই জোড় ইলেকট্রন বিদ্যমান। তো এটাই হচ্ছে মূলত দুইয়ের নিয়ম, যে অণু গঠনকালে কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক ইলেকট্রন জোড় যদি অবস্থান করে বা এক বা একাধিক ইলেকট্রন জোড় যদি থাকে, তখন কি আমরা বলবো কি দুইয়ের নিয়ম। আশা করা যায় তোমরা দুইয়ের নিয়মটা বুঝতে পেরেছো। তো কোথাও যদি বুঝতে সমস্যা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। তাহলে পাশাপাশি আমরা বেরিলিয়ামের গাঠনিক চিত্রটা একটু দেখে নিই, যে বেরিলিয়াম থাকবে এরপরে ক্লোরিন, আর এরপর হচ্ছে ক্লোরিন। এটা হচ্ছে বেরিলিয়াম ক্লোরাইডের গঠন। যদি বলা হয় বেরিলিয়াম ক্লোরাইডের গঠন কত বা কীরকম, সেটা হচ্ছে সরল রৈখিক। আশা করা যায় তোমরা এটা বুঝতে পেরেছো। এখন অষ্টক নিয়ম কি, এখানে খেয়াল করো এই ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন আছে? 1 2 3 4 5 6 7 8। তার মানে এই ক্লোরিন সর্বশেষ শক্তি স্তরে কতটি ইলেকট্রন বিন্যাস লাভ করেছে? 8টি। তাহলে এটা হচ্ছে অষ্টক নিয়ম। আবার এই ক্লোরিনের ক্ষেত্রে দেখো কত সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন লাভ করেছে কয়টি? 8টি। তাই এটা হচ্ছে মূলত অষ্টক নিয়ম। কেমন করে এই বেরিলিয়ামের একটা, এখানে ক্লোরিন হচ্ছে 7টা, এই হচ্ছে 8টি। তো এভাবে মূলত অষ্টক নিয়ম এবং দুইয়ের নিয়ম ব্যাখ্যা করা যায়। এখন আমরা আরেকটি যৌগ লিখব বোরন ট্রাইক্লোরাইড। এই যৌগের ক্ষেত্রে দেখো বোরনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 5, তাহলে 1s2 2s2 2p হচ্ছে 1। তাহলে বোরনের পারমাণবিক সংখ্যা 5, তারপর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হচ্ছে 3টা। একইভাবে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? 7টা আগের নিয়মে। তারপর 1s2 2s2 2p6 3s2 3p5, তার মানে ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন রয়েছে 7টা। তো আমরা যদি কেন্দ্রীয় পরমাণু চিন্তা করি, এখানে এই যৌগে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে বোরন, তাহলে বোরনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টি? 3টি। তাহলে 1টি, 2টি এবং এখানে একটা দিলাম 3টি। আর ক্লোরিন কয়টি? 3টি। তার মানে ক্লোরিন লিখবো, এখানেও ক্লোরিন, এখানেও ক্লোরিন, এখানেও কি ক্লোরিন। তাহলে ক্লোরিন 7টা, এই মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি? 7টি। তাহলে আমরা 7টিতে 1 2 3 4 5 6 আর এখানে একটা 7টা। ঠিক একইভাবে আমরা ক্লোরিনের ইলেকট্রনগুলোকে আমরা ক্রস দ্বারা প্রকাশ করেছি, এখানে জাস্ট আমরা ক্রস দ্বারা প্রকাশ করব। এই হচ্ছে 7টি। তাহলে এখানে খেয়াল করো যে ক্লোরিনের সর্বশেষ, এই ক্লোরিনের ক্ষেত্রে সর্বশেষ ইলেকট্রন কতটি দাঁড়ায়? এখানে 8টি। আবার এই ক্লোরিনের সর্বশেষ ইলেকট্রন কয়টি দাঁড়ালো এখন? এই যোগে 8টি। আবার এই যোগে কতটি দাঁড়ালো? 8টি দাঁড়ালো ক্লোরিন। তাহলে এখানে অষ্টক নিয়ম পালন হচ্ছে, অর্থাৎ এখানে অষ্টক নিয়ম মেনে চলছে। একইভাবে বোরনের ক্ষেত্রে দেখো এখানে কয় জোড় ইলেকট্রন? এক জোড়। এখানে কয় জোড় ইলেকট্রন? এক জোড়। তার মানে এখানে এক জোড় এবং এখানে কি এক জোড়। তো অষ্টকের নিয়মে এবং দ্বিতীয় নিয়মে তাই বলা আছে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে যদি 8টি ইলেকট্রন থাকে, সেটা গ্রহণ, বর্জন বা শেয়ার করে হোক, তাহলে তখন তাকে বলবো আমরা কি অষ্টক নিয়ম। তাহলে এখানে দেখো ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে কয়টা আছে? 8টা। এখানেও 8টা, এখানেও কয়টা? 8টা। তার মানে এটা কি অষ্টক নিয়ম মেনে চলছে। একইভাবে আমরা বোরনের ক্ষেত্রে যদি খেয়াল করি, ইলেকট্রন জোড় এখানে এক জোড়, এখানে কত ইলেকট্রন জোড়? এক জোড়। তার মানে এখানে এক বা একাধিক জোড় যদি ইলেকট্রন থাকে তখন তাকে আমরা বলবো দুইয়ের নিয়ম। আশা করা যায় তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তার মানে একটি যৌগে অষ্টক নিয়মও যেমন থাকে, দুইয়ের নিয়মও তেমন বিদ্যমান থাকে। আমরা আরেকটি উদাহরণ দেখব, যেমন মিথেন CH4 যৌগে। তাহলে এখানে খেয়াল করো কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কার্বন, পরমাণুর সংখ্যা হচ্ছে 6, তার মানে 1s2 2s2 2p2, এটা হচ্ছে কার্বন। আর হাইড্রোজেন হচ্ছে 1, তাহলে 1s1। খেয়াল করো এখানে যে সর্বশেষ শক্তি স্তরে কার্বনের কয়টি ইলেকট্রন রয়েছে?
4টি, আর হাইড্রোজেনের রয়েছে 1টি। তাহলে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে কার্বন, তাহলে 1 2 3 4, এই 4টে হচ্ছে কার্বনের ইলেকট্রন। এখন হাইড্রোজেনের ইলেকট্রন রয়েছে কয়টা? একটা, কিন্তু কয়টা হাইড্রোজেন যুক্ত রয়েছে এখানে? 4টা হাইড্রোজেন। তার মানে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। তাহলে হাইড্রোজেনের ইলেকট্রনগুলোকে আমরা জাস্ট ক্রস আকারে প্রকাশ দিলাম, ক্রসভাবে আমরা এটাকে লিখলাম, তো ক্রস চিহ্ন আকারে। তাহলে এখন খেয়াল করো, দেখো এখানে হাইড্রোজেনের ইলেকট্রন কয়টি? দুইটি। এখানে কয়টি? দুইটি। এখানে কয়টি? দুইটি। এখানে কয়টি? দুইটি। তাহলে এখানে খেয়াল করো যে কার্বনের সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন বিদ্যমান থাকলো এখন? 2, 4, 6, 8টি। তার মানে অষ্টক নিয়ম প্রতিফলিত হয়েছে। একইভাবে কার্বনের সর্বশেষ কক্ষপথে কয় জোড়া ইলেকট্রন বিদ্যমান রয়েছে? তাহলে এই কার্বনের সর্বশেষ কক্ষপথে 1, 2, 3, 4 জোড়া ইলেকট্রন বিদ্যমান, অর্থাৎ 4 জোড়া কক্ষপথে 4 জোড়া যেহেতু ইলেকট্রন বিদ্যমান, তাহলে এক বা একাধিক জোড় যদি থাকে সেটা হচ্ছে 4 জোড়া, যেহেতু এই 4 জোড়া হচ্ছে মূলত হচ্ছে দুইয়ের নিয়ম। এই 4 জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকাতে কার্বনের এটা কত নিয়ম অনুসরণ করছে? কার্বন দুইয়ের নিয়ম অনুসরণ করছে। একইভাবে কার্বনের সর্বশেষ কক্ষপথে 2, 4, 6, 8টি ইলেকট্রন থাকা হচ্ছে অষ্টক নিয়ম অনুসরণ করছে। তাহলে আমরা বুঝলাম যে সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকা হচ্ছে অষ্টক নিয়ম, সেটা গ্রহণ করে হতে পারে, বর্জন করে হতে পারে, অথবা ভাগাভাগি করে হতে পারে। এবং আরেকটি হচ্ছে দুইয়ের নিয়ম, সর্বশেষ কক্ষপথে এক বা একাধিক, এক বা তাহলে দুইয়ের নিয়মে বলা আছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ কক্ষপথে বা অণু গঠনকালে কোনো মৌল এক বা একাধিক জোড়া যদি ইলেকট্রন বিদ্যমান থাকে তখন তাকে বলবো হচ্ছে দুইয়ের নিয়ম। তাহলে ভালো করে খেয়াল করো, এক বা একাধিক জোড় ইলেকট্রন থাকবে তখন আমরা তাকে বলবো দুইয়ের নিয়ম। দুইটি ইলেকট্রন থাকা দুইয়ের নিয়ম নয়, দুইটি ইলেকট্রন থাকা বলা হয় দ্বিতীয় পূর্ণ হয়েছে বা দুই পূর্ণ হয়েছে, কিন্তু দুইয়ের নিয়ম হচ্ছে একটা ইলেকট্রন, এক জোড়া ইলেকট্রন থাকবে অথবা একাধিক জোড়া ইলেকট্রন থাকবে। আমরা খেয়াল করো মিথেনের ক্ষেত্রে দেখো কার্বনের সর্বশেষ কক্ষপথে কি 4 জোড়া ইলেকট্রন রয়েছে, তার মানে এটা যেহেতু 4 জোড়া এক বা একের চেয়ে বেশি হয়েছে তার কারণে আমরা এটাকে বলবো দুইয়ের নিয়ম। একইভাবে কার্বনের সর্বশেষ কক্ষপথে 8টি ইলেকট্রন যেহেতু রয়েছে তখন তাকে আমরা বলবো হচ্ছে অষ্টক নিয়ম। I hope তোমরা অষ্টক নিয়ম এবং দুইয়ের নিয়ম খুব ভালো করে বুঝতে পেরেছো। এবং আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে পর্যায় সারণীর 1 থেকে 20 পর্যন্ত মৌলসমূহ মূলত অষ্টক এবং দুইয়ের নিয়ম ভালোভাবে অনুসরণ করে বা মেনে চলে। আরেকটি কথা সেটা হচ্ছে যে কোনো একটা মৌলে অষ্টক নিয়মও আছে, দুইয়ের নিয়মও আছে, সেক্ষেত্রে আমরা কি বলবো ওখানে অষ্টক নিয়মের পক্ষে যুক্তি দেখাবো যে কতটি ইলেকট্রন রয়েছে, আর দুইয়ের নিয়মের পক্ষে যুক্তি দেখাবো কয় জোড়া রয়েছে, কত জোড়া রয়েছে। সেক্ষেত্রে এক জোড়াও হতে পারে, একাধিক জোড়াও হতে পারে, যত জোড়াই হোক না কেন যদি জোড় আকারে থাকে সেটাকে বলবো আমরা দুইয়ের নিয়ম। আরেকটা তথ্য আমরা পাশাপাশি মনে রাখবো যে অষ্টক নিয়মের চেয়ে গুরুত্বপূর্ণ বা অধিক উপযোগী এবং আধুনিকতম নিয়ম হচ্ছে দুইয়ের নিয়ম। আশা করা যায় তোমরা এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। Thanks for watching.